আরজি করের ঘটনার প্রতিবাদে জটেশ্বর থানা ঘেরাও কর্মসূচি বিজেপির। রাজ্য জুড়ে বিজেপি থানা ঘেরাও কর্মসূচি চলছে। সেই মতো ফালাকাটা ব্লকের জটেশ্বর পুলিশ ফাঁড়ির সামনে বিক্ষোভ দেখালো বিজেপি কর্মী সমর্থকেরা। চিকিৎসকদের পাশাপাশি আন্দোলনে সামিল হয়েছেন বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক সংগঠন থেকে সাধারণ মানুষ। শুক্রবার বিজেপি থানা ঘেরাও কর্মসূচি আওতায় জটেশ্বর পুলিশ ফাঁড়ির সামনে বিক্ষোভ প্রদর্শন করল বিজেপির কর্মী সমর্থকেরা। এদিন মুখ্যমন্ত্রী পদত্যাগের দাবি জানান বিজেপি নেতাকর্মীরা। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ফালাকাটা বিধায়ক দীপক বর্মন, ফালাকাটা টাউন ব্লক বিজেপির সভাপতি চন্দ্রশেখর সিনহা, বিজেপি নেতা ভূষণ মোদক, অঘোরনাথ রায়, সুদীপ রায় সহ বিজেপি নেতা কর্মী সমর্থকেরা।
আজকে আমাদের থানা ঘেরাও কর্মসূচি, কারণ আমরা জানি যে আরজি করে যে ঘটনা ঘটে গেছে তার প্রতিবাদে আমাদের দিকে দিকে আন্দোলন চলছে। গতকাল স্বাস্থ্য ভবন অভিযান ছিল, সেই অভিযানেও আমাদের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের উপরে পুলিশ যে অত্যাচার চালিয়েছে তার প্রতিবাদে এবং মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকে আমাদের এই থানা ঘেরাও, থানার সামনে বিক্ষোভ কর্মসূচি চলছে।